আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আর রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম একটা চমৎকার জিনিস দেখানোর জন্য এই ভিডিওতে হাজির হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের খামারের জায়গাটা অনেক ক্ষুদ্র পরিসরে করা হয়েছে, যে আমরা দুইটা ফ্লোর করছি। মূলত এই ফ্লোরে আমরা ছোট বাচ্চা রাখি আর নিচে আমাদের বড় পাখিগুলো থাকে। তো আমরা খাঁচায় যখন পাখি পালন করব তখন তো এগুলো অবশ্যই খাঁচা চলে যাবে। এগুলা ডিমের পাখি, মানে ছোট বাচ্চাগুলো যেগুলো আপনারা দেখছিলেন পূর্বের ভিডিওতে, এরা এখন ডিম পাড়া শুরু করছে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের পাখির শারীরিক সুস্থতা এবং সার্বিক দিক থেকে আমরা সন্তুষ্ট, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি। আপনারা ভিডিওতে দেখেন যে আমার পাখি কিন্তু বিভিন্ন জায়গায় এরকম ডিম পেড়ে রাখছে। আমরা এখানে ওরা ডিম পাড়া শুরু করছে, আমি 12-13 পিসের মতো ডিম পাইছি। এখন সমস্যা হয়েছে এই যে আমার এইখানে আপনার ফ্লোর থেকে মোটামুটি প্রায় 2.5 ফিট বা 3 ফিট উঁচুতে আমি এরকম করে বাইন্ডিং করে দিছি। আর এখানে আমার প্রায় 2 থেকে 2.5 ফিট জায়গা আছে। আমার এইটুকু গ্যাপ দিয়ে ভিতরে ঢুকতে, ডিম কানেকশন করতে অথবা খাবার পানির পাত্র দিতে আমার সমস্যা হয়ে যায়। সে কারণে মাথায় একটু মানে চিন্তা করলাম যে কি করা যায়, এভাবে বারবার তো ভিতরে গিয়ে ডিম নিয়ে আসাটা কষ্টকর হয়ে যায়। তো আল্লাহর অশেষ মেহেরবানি আমার মাথায় একটা বুদ্ধি আসলো। আমি স্প্রিংয়ের মতো একটি জিনিস নিজের হাতে তৈরি করছি, যেটার মাধ্যমে এখন আমি ভিতরে না গিয়ে ডিম আনতে পারি। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই সেই জিনিসটা যেটার মাধ্যমে আমি এই সেই জিনিসটা যার মাধ্যমে আমি আপনার খামারের ভিতরে না ঢুকেও আমি ডিম নিয়ে আসতে পারি। আমি দেখানোর চেষ্টা করি। এখানে অনেকটা গ্লুপের যে কয়েল আছে, এই কয়েলের মতো করে করেছি। এটা দিয়ে আমি কিন্তু ভিতরে প্রবেশ করি না, ভিতরে প্রবেশ না করে আমি ডিম নিয়ে আসি। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসেন দেখাই যে আমরা এটা দিয়ে এটা কিভাবে কাজ করে আর আমরা ভিতরে না ঢুকে কিভাবে ডিমটা আমাদের হাতের সামনে নিয়ে আসি, এটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি একটা কামানির মাথায় বাঁশের যেই কঞ্চি আছে, এই কঞ্চির মাথায় কিন্তু আমি এটাকে সেট করে দিছি, দেখতেই পাচ্ছেন। তো আপনারা খেয়াল করেন যে আমি এখন ভিতর থেকে ডিম সংগ্রহ করব। ওই যে এখানে একটা ডিম দেখা যাচ্ছে, আমরা একটি একটি করে সব ডিম নিয়ে নিব। একটু দেখানোর চেষ্টা করি। আমি এটা ডিমের ভিতরে ঢুকিয়ে দিব। এই যে আমি ডিমটা নিয়ে নিয়েছি। ডিমটা নিয়ে আমরা এখন এই ডিমটাকে সংগ্রহ করব।
মূলত এই গ্যাজেটটি আমাকে ডিমটা এনে দেয়। এই গ্যাজেটটির মাধ্যমে আমি ডিম সংগ্রহ করি। তো আসেন আমি আরও কিছু ডিম সংগ্রহ করি। চলো, ওই যে ওখানে একটি ডিম দেখা যাচ্ছে, আমি এই ডিমটিও সংগ্রহ করব। অল্প সময়ের মধ্যেই কিন্তু আমি ভিতরে প্রবেশ না করেই কিন্তু আমি ডিমগুলোকে আমার হাতের কাছে নিয়ে আসতে পারতেছি এবং ডিমের কিন্তু কোনো ধরনের ক্ষতি হচ্ছে না। ডিমের কোনো ধরনের ক্ষতি হচ্ছে না। খুব সহজেই আমি ডিমগুলো কিন্তু আমার হাতের সামনে আমি নিয়ে আসতে পারি। আমি আরও কিছু ডিম এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমি আরও কিছু ডিম সংগ্রহ করব। ভিডিও এখানে আরেকটি ডিম দেখা যাচ্ছে। আমি কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে আমি এই যে খামারের ভিতরে প্রবেশ না করে বা আমি ওই যে আপনার গুজো হয়ে নিজ হাতে ডিম না তুলে আমি আমার এই গ্যাজেটটির মাধ্যমে আমি ডিম সংগ্রহ করতেছি। আমি এখানে যে কয়টা ডিম ওরা ইতিমধ্যে পারছে আমি সব কয়টা ডিম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে দেখাবো। ওই যে ওইখানে আরও দেখা যাচ্ছে আরও 3-4টি ডিম পারছে। আমরা দেখি এখানে কয়টা ডিম পারছে, একটা একটা করে আমরা সব ডিম নিয়ে আসবো। আমি সব কয়টি ডিম আমার এই গ্রেজেটটার মাধ্যমে, যেটা আমি নিজের হাতে আবিষ্কার করছি, এই গ্রেজেটটির মাধ্যমে নিয়ে আসবো। ওইখানে 3টা ডিম ছিল, একটা অলরেডি আমি নিয়ে আসছি, এটা নিয়ে দ্বিতীয় ডিম। এই সর, ডিমের ঠুকরাইতেছে। তৃতীয় ডিমটিও নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডিমগুলো একেবারে স্বাচ্ছন্দ্যে সংগ্রহ করতেছি। ডিম কিন্তু কোথাও একটু টাচও খায় নাই, ভাঙে নাই, ঠিক আছে। আমি আমার এখন প্রায় 3টা 3:30টার মতো বাজে। যতগুলো ডিম আমার চোখে পড়বে, এটা আমার একটা কাছাকাছি একটা ডিম আছে, যতগুলো ডিম আমার চোখে পড়বে আমি সব ডিম কিন্তু এটার মাধ্যমে আমি ভেতরে প্রবেশ না করে ডিম নিয়ে আসবো। এবং এটা দেখেন যে আপনার লড়াচড়া করলেও কিন্তু ডিম পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে। এখানে কিন্তু ডিম পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। এটা দিয়ে এত নিখুঁতভাবে আমরা ডিম নিয়ে আসি যে ডিম পড়ে যাওয়ার মতো কোনো সম্ভাবনা নাই। আমরা আরও কিছু ডিম দেখতে পাচ্ছি এই পাশে।
যে এখানে একটি আছে, দেখতে পাচ্ছেন। জাস্ট আমি ডিমটাকে সই করি, সই করে আমি নিজে হাতে যেভাবে স্বাচ্ছন্দ্যভাবে আমি ডিমটা সংগ্রহ করতে পারতাম, ঠিক একইভাবে কিন্তু আমি এই গ্রেজেটের মাধ্যমে কিন্তু আমি খামার থেকে ডিম সংগ্রহ করতেছি। এবং ডিমের সাথে কিন্তু আমি একটু দেখানোর চেষ্টা করি, ডিমের সাথে কিন্তু কোনো ধরনের আপনার হলো ময়লা বা অন্যান্য কিছু কিন্তু আসে নাই। ওগুলা কিন্তু যেহেতু এটা একটা স্প্রিংয়ের মতো, আমি আর একটু দেখাই, যেহেতু এটা স্প্রিংয়ের মতো, ডিমটা যখন এটার মধ্যে আসে তখন কিন্তু এগুলো কিন্তু পড়ে যায়, ঠিক আছে? তো আসেন আরও যে কয়টা ডিম আছে, ওরা ইতিমধ্যে যে ডিমগুলো পারছে আমরা এই ডিমগুলো সংগ্রহ করব। এখানে একটা ডিম দেখছিলাম, গেল কই? আকাশ গুরুম গুরুম করতেছে, সম্ভবত জ্বর হতে পারে। তো আমরা আরো একটি ডিম পাইছি, এটাকেও নিয়ে আসতেছি। তো আকাশের শব্দে অনেকটা বিচলিত। আচ্ছা, এইদিকে বৃষ্টি চলে আসতেছে। আমার এই যে চঙ্গটা আছে, এই চঙ্গটাকে আমি ভিতরে নিয়ে আসবো। আমি ভিডিওটাকে একটু পুশ করে রাখতেছি, আর যে কিছু ডিম আছে এগুলো আমি এখনই এসে উঠাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, welcome back. আমরা আবারও চলে আসলাম। আমরা দেখব যে আমাদের এখানে আরও কিছু ডিম আছে কিনা। সম্ভবত এদিকে থাকতে পারে দুই একটা ডিম। দেখি চাপো না, এই সাইডে আপাতত ডিম নাই। আমি এই গ্রেজেটটা দিয়ে ওদেরকে একটু সরিয়ে দিচ্ছি। এটা একটা সিম্পল একটা গ্যাজেট, যে আপনার মোটা তারকে আপনার গ্লুপের মতো পেঁচিয়ে তারপরে আপনার বাঁশের যে কঞ্চি আছে বা কামানি বলে, এক এক জেলাতে এক এক রকম শব্দ ব্যবহার করে। তো ওইভাবে ওই যে ওখানে আরও একটি ডিম আছে, সরি দুইটা ডিম আছে। তো এক এক জেলাতে এক এক রকম শব্দ বলে। এভাবে আপনার দেখা গেছে যে ডিমটাকে এটার ভিতরে প্রবেশ করি। এটা যেহেতু আমার একটু কাছাকাছি আছে, আমি চাইলে এটা হাত দিয়ে নিতে পারি, তবু আমি এটাকে হাত দিয়ে নিব না। এই শর্ট ঠোকরাইস না, আরে লইতে দিতে পারে। তো আমি চাইলে এটা হাত দিয়ে নিতে পারতাম, তবুও আমি দেখানোর সুবিধার্থে ভিডিওটা করলাম।
আর একটা আছে, এক হাতে মোবাইলে ভিডিও ধারণ করা আর এক হাতে ডিম সংগ্রহ করা, এর জন্য একটু দেরি হচ্ছে। না হলে এই গ্যাজেট দিয়ে অনেক অনেক দ্রুত সময়ের মধ্যে ডিম সংগ্রহ করা যায়। এই গ্যাজেটের মাধ্যমে অনেক দ্রুত সময়ের মধ্যে ডিম সংগ্রহ করা যায়। আলহামদুলিল্লাহ, আমার এখন কি পরিমাণ উপকার হয়েছে আমি এটা বুঝাতে পারবো না। আপনাদের যাদের আসলে কোমরের সমস্যা আছে, যারা ঘন ঘন বসতে পারেন না অথবা লড়াচড়া করতে একটু সমস্যা হয়, তারা কিন্তু চাইলে আমার মতো করে এরকম একটি গ্যাজেট আপনারা নিজের হাতেই তৈরি করে নিতে পারেন। এর জন্য আপনাকে কিন্তু কোনো খরচ করতে হবে না। বাড়িতে থাকা জিনিসগুলো নিয়েই কিন্তু এরকম একটি গ্যাজেট আমার এটার মতো করে গ্যাজেট আপনারা তৈরি করতে পারবেন এবং সেটা দিয়ে এরকম সুন্দর করে আপনারা ডিম সংগ্রহ করতে পারবেন। দেখতেই পারছেন যে আমি এখানে বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় যে ডিমগুলো ছিল, সেই ডিমগুলো কিন্তু আমি এই আমার এই গ্যাজেটটার মাধ্যমে আমি সংগ্রহ করছি। আপনারা যারা একটু অসুস্থ আছেন, কোমরের সমস্যা, মাজায় সমস্যা, পেটের সমস্যা, তো দেখা গেছে খামারে যারা লিটারে যারা খামার করেন আর কি, লিটারে পশু পাখি পালন করেন, আপনার হাঁস মুরগি অথবা কোয়েল পাখি আপনারা পালন করেন, তো আপনাদের ওই যে গুজা হয়ে ডিম উত্তোলন করতে আপনাদের কষ্ট হবে বা আপনাদের শারীরিক অক্ষমতা বা সমস্যা হয়, তারা কিন্তু ঠিক এই সিস্টেমটাকে ফলো করতে পারেন। আশা করি এই সিস্টেমটা ফলো করলে আপনাদের কি পরিমাণ উপকার হবে যখন আসলে আমার মতো করে ঠিক এইরকম একটি গ্যাজেট আপনি বানাইতে পারবেন, তখন বলবেন যে হ্যাঁ ভাইয়া আসলে আমি অনেক উপকৃত হয়েছি। এই যে আমি আমার গ্যাজেটটাকে আমি আর একটু ক্লিয়ারলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা বাড়িতে থাকা যে মোটা তারগুলো আছে, ঠিক আছে, আপনার নতুন হোক পুরনো হোক যে কোনো তার হোক সমস্যা নাই, বাড়িতে থাকা যে তারগুলো, এই তারগুলোকে আপনি এরকম পেঁচাইবেন, গ্লুপের মতো করে পেঁচায়া, তারপর এটাকে স্প্রিং যেটা বলে আর কি, এক কথা স্প্রিংয়ের মতো করে এরকম পেঁচিয়ে তারপরে আপনার এরকম একটি নাটের মাধ্যমে এই আপনার কামানি হোক বা কঞ্চি হোক বা আপনার কাঠ হোক, এরকম একটি খাড়া দণ্ড, খাড়া একটি দণ্ডের সাথে আপনি এটা আপনার অ্যাড করে দিবেন। দিলে আপনি সুন্দর করে কিন্তু এই আপনার খামারের ডিম আপনি হাঁটতে হাঁটতে আপনি ডিম সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার এটা কতটা মানে আসলে সুন্দর একটা গ্যাজেট যে আপনাদেরকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি যে আমি এইটার সাহায্যে আমি চমৎকার করে কিন্তু আমি ডিমগুলো সংগ্রহ করতে পারছি। এটা হলো আপনার এই যে আমার শুধুমাত্র যেহেতু আমি কোয়েল পাখির খামার করি, তো আমি কোয়েল পাখির অনুমান করে কোয়েল পাখির যে ডিমের সাইজ, কোয়েল পাখির ডিমের সাইজকে করেই কিন্তু আমার এটা করা হয়েছে। তো আপনারা যারা মুরগির ডিম বা হাঁসের ডিম, হ্যাঁ, সংগ্রহ করতে চান, তারা আপনারা এটার পরিমাণটাকে কিন্তু একটু বড় করবেন এবং আরও ঘনত্ব করবেন। আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি যে আমার হাতে যেই ডিমটা আছে, এই ডিমটা এখানে দিলে দেখতে পাচ্ছেন যে এই গ্যাজেটটি কিন্তু এরকম লড়াচড়া করবে, কিন্তু ডিমটা কিন্তু পড়ে যাবে না। হ্যাঁ, এরকম লড়াচড়া করবে কিন্তু ডিম পড়ে যাবে না, বরঞ্চ আপনার ডিমের সাথে যে ধরনের ময়লা টয়লা যদি থাকে তাহলে সেগুলা কিন্তু পড়ে যাবে। আর এই আমি যে ডিমটা এখানে দিচ্ছি, এই ডিমটা একটু ফাটা দেখা যাচ্ছে, এটা মানে পাখির ঠুকরায়া একটু ফাটায়া লাইছে এরকম বিষয়টা। তবে খাওয়ার উপযুক্ত, এটা নষ্ট হয় না বা এটা কোনোভাবে এটার যে ভিতরে যেই সাদা অংশ বা কুসুম অংশ এগুলা কিন্তু বের হয়ে আসে নাই। তো আপনারা যারা এই ধরনের গ্যাজেট তৈরি করতে চান, ঠিক আছে, যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা আমাকে কল করতে পারেন। আমি যতটুকু পারি ইনশাআল্লাহ ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে হেল্প করব এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে জিনিসটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন যে আমি এখানে এই যে ডিমটা দিলাম, সুন্দর ডিমটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। দেখেন এটা কিন্তু আমি কাজ করে ফেলছি, তারপরে কিন্তু ডিমটা পড়ে যায় না, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাজ করে ফেলছি একবারে। আপনার এটাকে কি বলে 30-60 ডিগ্রি মোড়ে আমি কিন্তু এটা ঘুরিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আপনার ডিমটা কিন্তু পড়ে যায় না। দেখতে পাচ্ছেন আমি কতটা লড়াইছি, তারপরে ডিম পড়ে নাই। তো আর এভাবে থাকলে তো পড়ার তো কোনো প্রশ্নই ওঠে না, এভাবে আপনি যতই লড়ান কিন্তু পড়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে এরকম একটি চমৎকার গ্যাজেট আপনারা তৈরি করে নিতে পারেন। যাদের আপনার কোমরের সমস্যা আছে, আপনারা গুজো হয়ে ফ্লোর থেকে ডিম সংগ্রহ করতে আপনাদের কষ্ট হয়, তারা কিন্তু এই আমার এই সিস্টেমটা ফলো করতে পারেন। এভাবে একটি চমৎকার গেজেট আপনি তৈরি করে ফেলেন, যেন আপনার এই ডিম তোলার যে কাজটা আপনি হাঁটতে হাঁটতে ডিম উঠাতে পারবেন এবং সেই ডিমটাকে এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় স্থানান্তর করতে পারবেন। আপনি ঠিক একইভাবে এইভাবে যখন আপনি ডিমটা সংগ্রহ করে আনবেন, আপনি যে কোনো একটা পাত্র আপনি রেডি রাখলে আপনি কিন্তু দেখা গেছে যে একেবারে সুন্দর করে কিন্তু আপনি সেই পাত্রতে নিয়ে আপনার ডিমটাকে কিন্তু এভাবে আবার ফালাইয়া দিতে পারেন। মানে আপনি এক জায়গা থেকে তুলবেন আর আরেক জায়গায় ফালাইবেন, ঠিক আছে? যেমন আমি এখানে ফালাইছি, দেখেন এখানে কিন্তু অনেক তার কাটা আমার কাটা স্ক্রু মিস্ক্রু আছে। আমি এখান থেকে কিন্তু দেখেন আমার ডিমটাকে আমি সংগ্রহ করে নিয়ে আসবো। যে শুধু যে লিটারে থাকলে যে আমি ডিমটা নিতে পারবো বিষয়টা কিন্তু এরকম না। এই ডিমটা কিন্তু আমি যেখানে খুশি, আপনার ফ্লোর বলেন, টাইলস বলেন, লিটার বলেন, মানে যেই কোনো প্লেসে থেকে আমি ডিমটা নিতে পারবো। আমি।